আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা আজকে 14 নম্বর অঙ্ক সমাধান করব লগারিদমের। তো এখানে এই অঙ্কটি কিন্তু দিনাজপুর বোর্ড 2023 সালে এসেছিল। তো এখানে এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে 7 রয়েছে, এখানে 49। তো 49-এ আমাদের কোনো হাত দেওয়া যাবে না, যা কাজ করতে হবে কি এই পাওয়ারে কাজ করতে হবে। তো এখানে আমরা কিন্তু লিখতে পারি যে 49 49 ছিল, আর এই 7কে আমরা কিন্তু কি করতে পারি যে 49-এর বর্গমূল কিন্তু 7 হয়, তাহলে মানের পরিবর্তন হলো না, তাহলে 7 সমান কিন্তু 49-এর উপর বর্গ মূল চিহ্ন দেওয়া যায়। আর এখানে কত সেম নিয়মে এখানে √7, এটাকে √7 দিতে হবে, √7 দিলাম। তো যেহেতু ভিত্তি পাওয়ার সমান করতে হবে, √7 দিলে তো মানের পরিবর্তন হয়, আবার স্কোয়ার দিলাম, মানের পরিবর্তন হলো না। তাহলে এখন এই রুট মানে কিন্তু কত, রুট মানে হচ্ছে হাফ পাওয়ার, হাফ পাওয়ার দিলাম, আর এখানে সবার উপরে যে পাওয়ার সেটা কিন্তু সামনে আসবে, তাহলে সামনে গুণন অবস্থা দিলাম। আর এখানে রুট কত 7, √7, আবার কত √7 থাকলো। এখানে সবার উপরে পাওয়ার, সেই পাওয়ারটা সামনে আসলো, তাহলে হাফ থাকলো, এখানে কত 1/2, আর 49 থাকলো, লগ 49 49 থাকলো। আর এখানে দেখা যাচ্ছে যে ভিত্তি পাওয়ার সমান হলে মান হয় কত 1 দিলাম। এখানেও কিন্তু সেই সূত্রটা বিদ্যমান, ভিত্তি পাওয়ার সমান, তাহলে কিন্তু আমরা 1 লিখতে পারি। আর 2 একে কত 2, তো এখানে দেখা যাচ্ছে হাফের সাথে এটা গুণ দিলে কত 2 হয়, আর কত 2, তো 2 আর হচ্ছে হাফ আমরা যদি লসাগু করি তাহলে কত হবে, এখানে 2 হবে, আর কত 2 দিয়ে ভাগ দিলে, 2 দিয়ে ভাগ দিলে 1 হয়, 1 একে 1, আর 2 দিয়ে ভাগ দিলে কত 1 হবে, একের সাথে উপরে 2 গুণ দিলে 2 একে 2, তাহলে আমাদের কত হবে, সরি 2 দুগুণে কত 4 হবে। তো 1 আর 4 যোগ করলে কত 5, 5 বাই কত 2। এটা হচ্ছে আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।